হ্যালো, কেমন আছো সবাই? simple Piya's vlig চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এই যে দেখো, আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে আমাদের দীঘার থার্ড দিন। তো এই যে এখন চললাম বিচে। কোনো দিনই সেরকমভাবে নামতে পারছি না, যেদিনই ভাবছি একটু নামবো সেদিনই দেখছি জোয়ার এসেছে। তো চলো আজকে দেখি কীরকম অবস্থা, তো দেখতে থাকো ব্লগটা।
আর সকালবেলা উঠে বাচ্চা কাচ্চাগুলোকে রেডি করতে, নিজেদের রেডি হতে অনেকটাই সময় লেগে যাচ্ছে। ওই জন্য দেখো না, আজ 3 দিন এসেছি কিন্তু একদিনে এখনও সমুদ্রে ভালো করে চান টান করতে পারিনি। তো আজকে ভেবেছি যে করবোই, আজকে যদি না করি কালকে তো বাড়ি চলে যাব, তাহলে কি দীঘা আমরা এরকম এরকম এসেছি ঘুরতে বলো। তো এই যে সকালে তাড়াহুড়ো করে রেডি হয়ে হচ্ছে এখন এসেছি টিফিন করতে। তো আগে সবাই টিফিন করে নেব, তারপর হচ্ছে যাব। তো তোমাদের দাদাভাই সকালে একবার এসে দেখে গেছিলো, তখন অনেকে চান টান করছিল
সমুদ্রে। এই যে এখন আমরা টিফিন করতে এসেছি, তো টিফিনটা করে তারপর যাবো সমুদ্রে, দেখি কি এরকম অবস্থা।
আর এই যে এখানে হচ্ছে খাবার অর্ডার দিয়েছি, তো ওরা তৈরি করছে, তারপর হচ্ছে খেয়ে তারপর যাব।
জিনিসগুলো আফসোস চোখে আমি চেষ্টা করছি ওকে দেখার জন্য।
আর এখানে 3টে ডিম টোস্ট অর্ডার করেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের, ক্রিসের আর আরাধ্যার। আর আমি, দিদি আর জিজুর, আমাদের তিনজনের জন্য পুরি আর সবজি অর্ডার করেছিলাম। তো তোমাদের দাদা আর কি পুরি সবজি খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালোই লাগে। ওই জন্য আমি কিন্তু এখানে 3 দিন এসে দুদিন টিফিনে পুরি সবজি খেয়েছি, আর একদিন হচ্ছে খেয়েছিলাম তোমার ওই ডিম টোস্ট। আর এই যে এখন আমাদের টিফিন করা হয়ে গেছে, রায়সোনা এখন আমার কোলে বসে একটু খেলা করছিল। তো আমাদের টিফিন করা হয়েছিল কিন্তু চাটা এখনও খায়নি, তো ওই জন্য হচ্ছে আমার, তোমাদের দাদাভাই, দিদিরা, জিজু 4টে চায়ের অর্ডার দিয়েছিল। তো চাটা খেয়ে তারপরে হচ্ছে যাব বিচে। আজ সকালবেলা থেকেই দেখছি গরমটা বেশ রয়েছে, দুদিন আগে এই সময় এতটাও গরম ছিল না, কিন্তু আজকে অনেক ভ্যাপসা একটা গরম রয়েছে।
আর এইদিকে রায়সোনার কাণ্ড দেখো, ওর মামামে চশমাটা ভেঙে দিল। ওর বার্থডেতে জিজু আর কি ওকে দিয়েছিল, এই সানগ্লাসটা গিফট করেছিল, তো রায়সোনা এই মাত্র ভেঙে দিল। খুব প্রিয় জিনিস বা খুব পছন্দের জিনিস হারিয়ে বা যদি ভেঙে যায় দেখবে খুব খারাপ লাগে। আর চশমাটা ভেঙে দেওয়ার জন্য আমার দিদিরও মনটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল।
এই যে দেখো এত জোয়ার এসেছে যে কি বলবো, নামার বিন্দু মাত্র উপায় একদমই নেই।
তো তারপর জিজু বলল কোনো ব্যাপার না, ঠিক করে দেব।
এই যে দেখো, এই যে দেখো,
তো দেখলে জোয়ার এসেছে, কি আর করা যাবে, জোয়ার ভাটা এগুলো তো আমাদের হাতে নেই, আমাদের হাতে থাকলে সব কিছুই পাল্টে দিতাম। তো এখন আর ঘাটে যাব না, এখন হচ্ছে পাথরের কাছে একটু বসবো। ঘাটে গেলে আবার ভিজে যাব, যেহেতু ভালো করে যখন নামতেই পাবো না তখন আজকে আর জামা কাপড়গুলো আর ভেজাবো না, ওই জন্য সবাই আস্তে আস্তে গিয়ে একটু দূরেই পাথরে হচ্ছে আমরা বসলাম।
তোমাদের দাদা ভাই বসে বসে ঢেউ দেখছে, বাপরে এটা তো বিশাল বড় ঢেউ আসছে। এই যে দেখো, আর এই যে দেখো ছেলেরা গুলো সব চিৎকার করছে। ও
আর কিছুক্ষণ বসে থাকার পর তোমাদের দাদাভাইকে বললাম যে চলো আমরা দু একটা টুকটাক ভিডিও করি। তো এই যে তারপর টুকটাক কয়েকটা ভিডিও করে এখন হচ্ছে তোমাদের দাদাভাই আর বসে থাকতে পারলো না, বলছে আমি এরপর উঠে একটু ঢেউ পা ভেজাবই। তো তোমাদের দাদাভাই আর জিজু ওইখানে গিয়ে আর কি দাঁড়িয়েছিল। তো তাও আমরা হচ্ছে বলছিলাম যে বেশি দূরে যেও না, ধরো যদি পড়ে টরে যাও আর কি, ওই জন্য। আর এদিকে রায়সান হচ্ছে খুবই কান্না করছিল, কারণ এই টাইমটাতে ও ঘুমায়, তো মানে ভালো করে ধরো ঘুমাতে পারছিল না, তো ওই জন্য ও খুবই কান্না করছিল। তো তারপর আমরা একটু আর কি থেকে তারপর চলে এসেছিলাম।
তো গাইস তখন হচ্ছে জোয়ার ছিল, ওই জন্য নামতে পারিনি। এই যে দেখো খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি, আর এখন হচ্ছে নামতে পারি। দেখো এইবার নামবো। আর এই যে দেখো সবাই রেডি হয়ে গেছে।
হ্যাঁ, তো হ্যাং করে গেছে তো মনে হচ্ছে।
এই যে রাইসোনাটাও রেডি হয়ে গেছি, আমরা এরপর বেরো বেরো যাবো গো।
আর মানে কোনো কিছু টাচ হয়নি বলছে তো।
চলো।
তো এই যে সমুদ্রে চান টান করে তারপর হোটেলে এসেও সবাই চান টান করে এখন হচ্ছে যাব, কিছু কেনাকাটি আছে তো সেগুলোই করতে। আর এইদিকে রায়সোনা আমাদের জুতো পরছে।
তো এই যে দেখো এরপর বেরোবো। আর এই যে দেখো আমাদের রাইসোনার জুতো পরছে।
তখন 2:30-3টের সময় ভাটা হয়ে উঠে তখন গিয়েছি চান করলাম।
ফোনটা নিবি না?
জলে চান করা যায় না, জল একদম কানায় চলে।
আমরা টয়লেট যাবো।
কই গো বলে দাও, কই তুমি বলে দাও। এটা রাই কই বলছে, দেখ রাই কই বলছে, রাই কই বলছে, বলো তুমি বলো হ্যালো বেশি। ও এখন কি শিখেছে কে জানে।
এখন তো আর কোথাও যাওয়ার নেই, জুতোটা পরে এবারে।
তোমার হয়েছে তো, চলো চলো। কাল সকাল। হ্যাঁ হ্যাঁ, এখানে আশপাশে ওই ইয়ে ওই অ্যাকোরিয়ামটা দেখলাম, মন্দিরটা দেখলাম, আর কি দেখলাম, উদয়পুর বিচে গেলাম, ঢেউ সাগর গেলাম, উদয়পুর বিচ, অ্যাকোরিয়াম।
উদয়পুর বিচ দেখলাম, ঢেউ সাগর গেলাম।
আর এই যে রেডি হয়ে এখন নিচে চলে এসেছি। আর এখন যাব হচ্ছে কেক কিনতে। দিদি আর জিজুর অ্যানিভার্সারি পেরিয়েছে কিছুদিন আগে, তো তার আগে থেকে ওরা প্ল্যান করে রেখেছিল যে ঘুরতে যাব, তখন ওখানে গিয়ে আর কি কেক টেক কাটবো। ওর জন্য এখন লোকেশন দেখে কেকের দোকান হচ্ছে খুঁজে বের করেছি, তো এখন সেখানে যাব কেকটা আনতে। আর আজকে আমরা দুই বোনে কিন্তু একটা করে ওয়ান পিস পরেছি, তো কেমন লাগছে আমাদের দুই বোনকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভাই থাকলে তো আরও মজা হতো, কিন্তু এইবার আর কি ও আসেনি। কিন্তু পরের বার যখন কোথাও যাওয়ার প্ল্যান করব তখন আর কি সবাইকে নিয়ে প্ল্যানটা করব, খুব মজা হবে। আর আমরা তিন ভাই বোন আর আরেকটা ভাই আছে বিক্রম, তো আমরা সবাই যখন একসঙ্গে থাকি না তখন আমরা বিয়ে বাড়িকেও ফেল করে দিই, মানে আমাদের বাড়িটাই মনে হয় বিয়ে বাড়ি যখন আমরা সবাই আর কি একসঙ্গে থাকি। আর এইদিকে আমরা লোকেশন দেখে হেঁটেই যাচ্ছি, কিন্তু কেকের দোকান আর খুঁজে পাচ্ছি না। তো আমি, দিদি আর আমার ছেলে, আমাদের তিনজনের তো পা অনেকটাই ধরে গিয়েছিল, যার জন্য আমরা সামনে একটা দোকান ছিল যেখানে অনেকগুলো চেয়ার পাতা ছিল, তো আমরা সেখানে আর কি বসেছিলাম। আর তোমাদের দাদাভাই, জিজু আর আরাধ্যা ওরা তিনজনে গিয়েছিল আর কি আর একটু এগিয়ে কেকের দোকানটা খুঁজতে।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে? এগুলো 80। তারপর কত কিনলে?
তো Finally ওরা কেকের দোকান খুঁজে কেক নিয়ে এসেছে। তো চলো এরপর কেকটা কাটবো। তো কেকটা কোথায় কাটবো সেটা নিয়েও আর কি আমরা অনেক কনফিউজ হয়ে গেছিলাম যে কেকটা কোথায় কাটবো। প্রথমে ভাবছিলাম যে হোটেলে গিয়ে কাটবো না অন্য কোথাও কাটবো, সেটাই ভাবতে ভাবতে আমার মাথায় একটা বুদ্ধি টিকটিক করতে লাগলো যে প্রত্যেকবার তো ঘরের মধ্যে কেক কাটাই হয়, তো চল এরবার সমুদ্রের মাঝে গিয়ে কেকটা কাটবি, অনেক ভালো লাগবে দেখতে। তো আমরা তারপর সবাই মিলে চলে গেলাম বিচের মধ্যে কেক কাটার জন্য।
আর যেতে যেতে ক্রিস আর আরাধ্যার বায়না, ওরা হচ্ছে এই যে কচ্ছপের সফট টয়েসগুলো ছিল সেগুলো কিনবে। তো আমরা বললাম যে আগে কেকটা কাটিং করে আসি, তারপর এসে সব কেনাকাটি করব, কারণ এগুলো নিয়ে গেলে আবার হাতে ধরে রাখবো, কোথাও পড়ে যাবে আর যাবে। তো ওই জন্য আর কি ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেলাম হচ্ছে বিচের মধ্যে। তো বললাম যে চল আগে কেকটা কেটে আসি, খেয়ে আসি, তারপর তোদের যা কিনবার আছে সব কিছুই কিনে দেবো। আর এই যে দেখো এখন চলে এসেছি বিচের মধ্যে। এখন হচ্ছে আমরা জায়গা খুঁজলাম যে কোথায় কেকটা কাটলে আর কি ভালো হবে। আর এই যে দেখো চারিদিকে কত অন্ধকার ছিল, তো আমরা আর কি ফ্ল্যাশ লাইট জ্বালিয়েই কেকটা কাটবার প্ল্যান করেছি। তো এখন হচ্ছে জায়গা খুঁজছিলাম যে কোন জায়গাটা আর কি ভালো হবে কাটার জন্য। আর এইদিকে জায়গা খুঁজে পেয়ে গেছি, এখানে একটা ভালো পাথর ছিল, তো এখানে বললাম যে কেকটা কাটলে ভালো হবে। তো দেখো দিদি আর জিজু এখানে কেকটা কাটলো। আর এত হাওয়া দিচ্ছিল যে কি বলবো, তার মধ্যে আবার জল বাড়ার শব্দ আসছিল। রাতের বেলায় আর কি সমুদ্রের যে জল বাড়ার শব্দটা সেটা আরও জোরে জোরে আসছিল, তো ভয়ও লাগছিল। তাড়াতাড়ির মধ্যে কেক টেক কেটে কেক খেয়ে তারপর হচ্ছে আমরা ওপরে উঠে এসেছিলাম। আর আমারও কিন্তু এই ইচ্ছাটা রইল যে কোনো একদিন আমি আর তোমাদের দাদাভাইও সমুদ্রের মাঝে এরকমভাবে আমাদের অ্যানিভার্সারি আর কি সেলিব্রেট করব। যদি বেঁচে থাকি তাহলে নিশ্চয়ই একদিন না একদিন আমরাও এরকমভাবে অ্যানিভার্সারি সেলিব্রেট করব। জীবনে আর কি চাই বলো, এরকমই তো ছোট ছোট খুশিগুলো নিয়ে থাকতে পারলেই জীবন সুন্দর। আর কেউই চিরকাল বেঁচে থাকবে না, সুখ দুঃখ এ দুটো নিয়েই হচ্ছে জীবন। কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে। তো কেঁদে জীবন ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। তো এখন আমি অনেক মনে হচ্ছে বড় বড় বক্তৃতা দিয়ে ফেললাম, তো চলো আর কিছু বলবো না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক আর শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।